ঠিকানা সকুমার রায় আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদানাথের মেশো আদ্যানাথের নাম শোনি খগেন কে তো চেন স্যাম ভাগছি খগানেরই মামা শ্বশুর যেন শ্যামের জামাই কেষ্ঠ মোহন তার যে বাড়িওয়ালা ভুলে গেছি তারই মামার শালা পিসের আদানাথের মেশো লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা চাও বলছি শোনো আমরা তোলার মোড়ে তিন মুখো তিন রাস্তা গেছে তারই একটা ধরে চলবে সিদে নাগ বরাবর চোখ রেখে চলতে চলতে দেখবে রাস্তা গেছে বেঁকে দেখবে সে তাই ধাইনে মায় পথ গিয়েছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক ভাঙার মতো তারপরে হঠাৎ বায়ের দিকে তিনটে গলি ছেড়ে তবে আবার পড়বে সে আমরা তোলার মরে তারপরে যাব যে তাই খুশি জালিও না মরে থ্যাংক ইউ